রুবেল শ্বেতার বিয়ের খবর ফাঁস, কবে বিয়ে করবে তারা বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। যমুনার কি ধারাবাহিকের সময় থেকেই প্রেমের সূত্রপাত, যদিও অনেক আগে থেকেই তারা একে অপরকে চিনতেন। বহুদিন ধরে শোনা যাচ্ছিল তাদের বিয়ের খবর, তবে বহুবার জিজ্ঞেস করা হলেও তারা জানিয়েছে খুব শীঘ্রই, তবে সময়টা কবে সেটা শোনা যায়নি। সম্প্রতি জি বাংলার সোনার সংসার অ্যাওয়ার্ডে প্রিয় বরের অ্যাওয়ার্ড পাওয়ার পর Rubel Das জানিয়েছে খুব শীঘ্রই বাস্তবে বর হওয়ার দিকে এগিয়ে চলেছে। আবিরকে অভিনেতা নিশ্চিত করেছে যে আমরা বিয়ের প্রস্তুতি নিচ্ছি, হঠাৎ করেই আপনারা নিমন্ত্রণ পাবেন। তো বন্ধুরা, এবার Rubel Das শ্বেতা বিয়ের প্রস্তুতি নিচ্ছে, তোমরা হঠাৎ করেই বিয়ের তারিখ জানতে পারবে। এ বিষয়ে তোমাদের মন্তব্য কী? তোমাদের কার কার রুবেল শ্বেতার জুটি ভালো লাগে কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।